সার্জিস আলম প্রবাসী অনলাইন অ্যাক্টিভিস্ট, যারা সশরীরে জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণ করতে না পারলেও অনলাইন অ্যাক্টিভিটির মাধ্যমে, অনলাইনে কথা বলার মধ্য দিয়ে দেশের মানুষকে স্বৈরাচার হাসিনা বিরোধী আন্দোলনে উদ্বুদ্ধ করেছেন এবং তাদেরকে রাজপথে ঝাঁপিয়ে পড়তে অনুপ্রেরণা জুগিয়েছেন, তাদেরকে ধন্যবাদ জানিয়েছেন। পাশাপাশি মন্তব্য করেছেন Pinaki ভট্টাচার্য, Eliyas হোসেন এবং ডক্টর কনক সরওয়ারদের মতো যারা প্রবাসে থেকে এদেশের মানুষকে স্বৈরাচার হাসিনা সরকারের বিরুদ্ধে আন্দোলনে উদ্বুদ্ধ করেছেন, অনুপ্রেরণা জুগিয়েছেন, তাদের সংসদে আসা উচিত, এদেশকে গড়ে তোলার কাজে তাদের মনোনিবেশ করা উচিত। দেশের ভেতরে থেকে অনেকেই স্বৈরাচার হাসিনা সরকারের রক্তচক্ষু উপেক্ষা করে, সকল ভয়কে উপেক্ষা করে, সকল আক্রমণের সম্ভাবনাকে উপেক্ষা করে, র্যাব, ডিবি, ডিজিএফআই এর সম্ভাব্য আক্রমণকে, সম্ভাব্য গ্রেপ্তার, গুমকে উপেক্ষা করে দেশের ভেতরে থেকে যারা কথা বলেছেন তাদের কথা স্মরণ করতে ভুলে গেছেন সার্জিস আলম। তিনি অন্য কোনো অনুষ্ঠানেও তাদের নিয়ে কখনো কথা বলেননি, এমনকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির কাউকেই আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে কখনো দেখিনি। এবার আমি উদাহরণ দিই, ডাক্তার জাহিদুর রহমান, মাসুদ কামাল, আরো অনেকে আছেন যারা সে সময় কথা বলেছেন দেশের ভেতরে থেকে, তাদেরকে আমরা স্মরণ করছি না। কেন স্মরণ করছি না? কারণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা জাতীয় নাগরিক কমিটি যে ভাষায় কথা বলাটা পছন্দ করছেন, তারা ঠিক সেই ভাষায় কথা বলছেন না। তারা সমালোচনা করছেন যেখানে যেখানে সমালোচনা করা দরকার। তারা আগে যেভাবে গণতন্ত্র এবং মানবাধিকারের পক্ষে কথা বলেছেন, এখনো গণতন্ত্র এবং মানবাধিকারের পক্ষে কথা বলছেন। এটা হয়তো অনেকের পছন্দ হচ্ছে না। এই কারণে এখন ডাক্তার জাহিদুর রহমান কিংবা মাসুদ কামালদের ঠিক আমাদের আর পছন্দ হচ্ছে না। আমার নিজের অভিজ্ঞতার কথা বলি। জুলাই অভ্যুত্থান চলাকালে যখন র্যাবের গোয়েন্দা শাখা আমার বাসায় নজরদারি শুরু করলো, আমি কিছুক্ষণ আগে খবরটা পেয়েছিলাম, বুঝতে পারছিলাম যে এ ধরনের কিছু একটা ঘটতে পারে। আমি তার কিছুক্ষণ আগে বাসা থেকে বের হয়ে যাই এবং অন্য একটা শেল্টারে চলে যাই। সেখানে থেকেই আমি ডাক্তার জাহিদুর রহমানের সাথে যোগাযোগ করেছিলাম, কথা বলেছিলাম। আমি বলেছিলাম, আমার বাসায় যখন নজরদারি শুরু হয়েছে, যে কোনো সময় হয়তো তারা আমাকে সেখান থেকে গ্রেফতারও করতে পারতো যদি আমি সেখানে থাকতাম। ফলে আমি তাকে জিজ্ঞেস করলাম, আপনি এবার কি করবেন? তিনি বললেন, যেখানেই যাই না কেন ওরা যদি চায় তাহলে গ্রেফতার করতেই পারে, এখন কিছু করবা করার তো নাই, কথা বলে যাব, যদি গ্রেফতার হই তাহলে কিছু করার নাই, আর তুমি যেখানে আছো সেখান থেকেও তুমি অ্যারেস্ট হতে পারো। ফলে অন্য কোনো শেল্টারে গিয়ে লাভ নাই, তবে যেহেতু তোমার বাসায় অলরেডি নজরদারিটা শুরু হয়েছে, ফলে তুমি সরে এসছো, ভালো হয়েছে। এখন যে কয়দিন পারো কথা বলে যাও, এই সুযোগটা তো অন্তত পেলে। হয়তো কয়েকটা দিন বাফার টাইম আমরা পেলাম, যে কয়দিন অন্তত আমরা কথা বলে যেতে পারবো। এবং তারপরেও ডাক্তার জাহিদুর রহমান তার জায়গা থেকে কথা বলে গেছেন, আমিও চেষ্টা করেছি। মাসুদ কামাল, তাকেও দেখেছি তিনি পুরো সময়টাতে কথা বলেছেন। কিন্তু হঠাৎ করে এখন আমরা দেখছি ডাক্তার জাহিদুর রহমান, মাসুদ কামালদের প্রতি আক্রমণই হচ্ছে। তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা তো দূরের কথা, দেশ গঠনে তাদের প্রয়োজন আছে যারা দেশের ভেতরে থেকে এই লড়াইটা চালিয়ে গেছেন, দেশের ভেতরে থেকে সেই সময়টাতে, সেই শ্বাসরুদ্ধকর সময়টাতে যখন মানুষ স্বৈরাচার হাসিনা সরকারের বিরুদ্ধে কোনো একটা ফেসবুক পোস্ট সেখানে লাইক দিতে ভয় পেত, কোনো একটা কমেন্ট করতে যখন ভয় পেত, সেই সময়ে যারা সাহস নিয়ে কথা বলে গেছেন, যে কোনো সময় গ্রেফতার করা হতে পারে, যে কোনো সময় গুম করে দেওয়া হতে পারে, যে কোনো সময় তুলে নিয়ে গিয়ে ডিজিএফআই হেডকোয়ার্টারে নিয়ে গিয়ে তারপর কি হতে পারত আমরা জানি। কিন্তু সেগুলোর কথা না ভেবে যারা লড়াইটা চালিয়ে গেছেন, যারা জনগণকে উদ্বুদ্ধ করেছেন, আমরা যারা অনলাইনে কথা বলেছি, পাশাপাশি আমরা একটু দেখি সার্জিস আলম কি বলেছেন। Pinaki ইলিয়াসকে নিয়ে যা বললেন সার্জিস আলম, কালের কণ্ঠ হেডলাইন করেছে। গণ অভ্যুত্থানে ভূমিকা রাখার জন্য প্রবাসী লেখক ও অনলাইন অ্যাক্টিভিস্ট Pinaki ভট্টাচার্য, সাংবাদিক Eliyas হোসেন ও ডক্টর কনক সরোয়ারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম। নতুন বাংলাদেশ গঠনে তাদের সক্রিয় অংশগ্রহণ প্রয়োজন এবং যারা প্রবাস জীবন কাটিয়েছে তাদের সংসদেও আসা প্রয়োজন বলে তিনি মন্তব্য করেছেন। অভ্যুত্থান পূর্ববর্তী সময়ে খুনি হাসিনা মিডিয়ার গলা চেপে ধরে রেখেছিল জানিয়ে সার্জিস আলম বলেন, বিভিন্ন এজেন্সি অলওয়েজ নজরদারি করত, তারা নিউজের শব্দ ও বাক্য ঠিক করে দিত, কিন্তু দেশের বাইরে প্রবাসী ফ্রিল্যান্সার সাংবাদিকেরা সাহস জুগিয়েছেন, খুনি হাসিনা রেজিমের বিরুদ্ধে কথা বলেছেন। তিনি বলেন, এই অভ্যুত্থান পরবর্তী সময়ে ডায়াসপোরা কমিউনিটির একটি অংশকে অন্তরের অন্তঃস্থল থেকে স্মরণ করতে চাই। আমরা যদি উদাহরণস্বরূপ Eliyas ভাই, Pinaki দাদা, কনক সরোয়ারের কথা বলি, তাদের মতো এমন অসংখ্য ব্যক্তি ছিলেন যারা ওই রেজিমের বিরুদ্ধে দেশের বাইরে থেকে কথা বলেছেন এবং এখনো তাদের জায়গা থেকে দেশের জন্য কথা বলছেন। আমরা আমাদের এই ডায়াসপোরার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। নতুন বাংলাদেশ গঠনে তাদের সক্রিয় অংশগ্রহণ প্রয়োজন। 4 দিনের মধ্যে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে পারে অন্তর্বর্তীকালীন সরকার। সরকারের পক্ষ থেকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এ ধরনের একটা ঘোষণা দিতে পারেন এমন ধারণা পাওয়া গেছে। প্রধান উপদেষ্টার সাথে বিএনপির প্রতিনিধি দলের বৈঠকের পর বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যে। পাশাপাশি তিনি জানিয়েছেন, আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের জন্য সব ধরনের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে প্রধান উপদেষ্টা বিএনপির প্রতিনিধি দলকে এই ব্যাপারে আশ্বস্ত করেছেন। 3 দিন আগে আমার এই চ্যানেলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা সাক্ষাৎকারকে উদ্ধৃত করে, জাপানের ব্রডকাস্টিং কর্পোরেশন NHK কে দেওয়া সাক্ষাৎকারকে উদ্ধৃত করে আমি বলেছিলাম, অন্তর্বর্তীকালীন সরকার দ্রুততম সময়ের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের ব্যবস্থা করবে। ডক্টর মোহাম্মদ ইউনূস এমন কিছু করবেন না, ক্ষমতা প্রলম্বিত করবার জন্য এমন কিছু করবেন না যাতে তিনি বিতর্কিত হন। কোনো কনস্পিরেসি, কোনো কন্ট্রোভার্সির মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে জড়াবেন না। ফলে দ্রুততম সময়ের মধ্যেই এই সরকার নির্বাচন আয়োজন করবে এবং জনগণের প্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করবে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিএনপির প্রতিনিধি দলকে আশ্বস্ত করতেই ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজনের কথা বলেননি, বরং তিনি একটা আন্তর্জাতিক গণমাধ্যমকেও সাক্ষাৎকারে একই কথা বলেছেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি বলেছেন এই বৈঠক সম্পর্কে আমরা একটু দেখি। বৈঠক শেষে স্থানীয় সরকার নির্বাচনের বিষয়ে এক প্রশ্নের জবাবে ফখরুল বলেন, স্থানীয় সরকার নির্বাচনের বিষয়ে আমরা কোনো মতেই একমত হব না। অর্থাৎ জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের ব্যাপারে কখনোই বিএনপি একমত হবে না। আমরা খুব পরিষ্কার করে আগেও বলেছি এবং এখনো বলছি, জাতীয় সংসদ নির্বাচনের আগে কোনো নির্বাচন হবে না। কবে নাগাদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হতে পারে? বিকামিং এ ডেমোক্রেটিক নেশন, একটা গণতান্ত্রিক দেশ হয়ে ওঠার পথে নির্বাচন একটা গুরুত্বপূর্ণ এলিমেন্ট, অত্যন্ত গুরুত্বপূর্ণ, essential element. He says the earliest timing that voting could be held would be at the end of this year. সবচেয়ে দ্রুততম সময় যদি নির্বাচন হয় তাহলে সেটা হতে পারে এই বছরের ডিসেম্বরে। NHK কে দেয়া ডক্টর ইউনূসের সাক্ষাৎকারকে উদ্ধৃত করে যুগান্তর রিপোর্ট করেছে, নির্বাচন হতে পারে এ বছরের শেষে। এ বছরের শেষ দিকে জাতীয় সংসদের নির্বাচন হতে পারে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার জাপানের ব্রডকাস্টিং কর্পোরেশনকে দেয়া সাক্ষাৎকারে তিনি কথা বলেন। ডক্টর ইউনূস বলেন, যখন আমরা ক্ষমতায় এসেছিলাম ওই সময়ের পরিস্থিতি বললে আমি মনে করি আমরা অনেক দূরে গিয়েছি, কারণ এটি ছিল একটি বিধ্বস্ত সমাজ, বিধ্বস্ত অর্থনীতি, বিধ্বস্ত রাজনৈতিক ব্যবস্থা, বিচারিক ব্যবস্থা। নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টা বলেন, নির্বাচনের সবচেয়ে দ্রুত সময় হতে পারে এ বছরের শেষ দিক। যখন নির্বাচন হবে, যারা নির্বাচিত হবে তারা কাজ করার জন্য শক্তিশালী একটি ভিত্তি পাবে। সাক্ষাৎকারের শেষ দিকে জাপানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। 15 তারিখের মধ্যে কিছু একটা বলতে পারেন। নির্বাচনের রোডম্যাপ কবে নাগাদ ঘোষণা করা হতে পারে এই প্রশ্নের জবাবে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন, সম্ভবত 15 তারিখের মধ্যে কিছু একটা বলতে পারেন।
রিপোর্টে বলছে, আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের উদ্যোগ নেওয়া হবে বলে আশ্বস্ত করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নির্বাচনের আয়োজনের জন্য সরকার কাজ করছে বলে জানিয়েছেন তিনি। বৈঠক শেষে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, প্রধান উপদেষ্টা এবং তার সঙ্গে যারা ছিলেন তারা আমাদের আশ্বস্ত করেছেন অতি দ্রুত তারা নির্বাচনের ব্যবস্থা করছেন। তিনি বলেছেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচনের ব্যবস্থা করার জন্য তারা কাজ করছেন। আমরা আশা করব জনগণের যে প্রত্যাশা আছে অতি দ্রুত একটা রোডম্যাপ ঘোষণা করবেন তিনি, আর ডিসেম্বরের মধ্যেই নির্বাচন সম্পন্ন হবে বলে আমরা প্রত্যাশা করছি, জনগণ প্রত্যাশা করছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে তার প্রেস সচিবও এমনটাই জানিয়েছেন। ফলে আমরা ধরে নিতে পারি অন্তর্বর্তীকালীন সরকার আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের জন্য সব ধরনের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে এবং নির্বাচনকে পিছিয়ে দেয়া, শাসন ক্ষমতা প্রলম্বিত করবার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার নির্বাচন পিছিয়ে দেবে এমন যে গুঞ্জনটা রয়েছে সেই গুঞ্জন সঠিক নয়। 3 দিন আগে আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎকারকে উদ্ধৃত করে যে ভিডিওটা করেছিলাম সেটা এখানে সংযুক্ত করছি। গত কয়েক মাসে বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে আলোচিত বিষয় আগামী জাতীয় সংসদ নির্বাচন কবে অনুষ্ঠিত হবে, অন্তর্বর্তীকালীন সরকার যারা দায়িত্ব পালন করছেন তারা কবে নাগাদ। জাপানের ব্রডকাস্টিং কর্পোরেশনকে দেয়া এই সাক্ষাৎকারে ডক্টর ইউনূস আবারও রিপিট করলেন তার সরকার নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটা তিনি বলেছেন, নির্বাচন একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় একটা রাষ্ট্রকে গণতান্ত্রিক প্রক্রিয়ার দিকে নিয়ে যাবার জন্য নির্বাচন একটা এসেনশিয়াল এলিমেন্ট, সবচেয়ে গুরুত্বপূর্ণ এলিমেন্ট। সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার তাদের ক্ষমতা প্রলম্বিত করবার জন্য, তাদের শাসন ক্ষমতা প্রলম্বিত করবার জন্য কোনো বিশেষ উদ্যোগ গ্রহণ করবেন, কোনো ষড়যন্ত্র করবেন, নির্বাচন সহসা দেবেন না, এই ধরনের কোনো পরিকল্পনা করছেন সেটা মনে হয় না। ডক্টর মোহাম্মদ ইউনূস গণতান্ত্রিক একটা রূপান্তর চান বাংলাদেশের, এটা এ কয়েকদিনে এই 6 মাসে অন্তত ডক্টর মোহাম্মদ ইউনূসের বডি ল্যাঙ্গুয়েজে, তার বক্তব্যে এবং তার সম্পর্কে এদেশের মানুষ যতটুকু জানে, সারা পৃথিবী যতটুকু জানে, তাতে এই ধরনের কোনো কনস্পিরেসির সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের থাকবার কথা না। তিনি নিজেকে এগুলোর ভেতরে জড়াবেন না। আমরা যতটুকু ডক্টর ইউনূস সম্পর্কে জানি, তিনি মোটামুটি সেফ খেলতে পছন্দ করেন এবং কখনোই কখনোই তিনি নিজেকে কোনো কন্ট্রোভার্সির সাথে জড়াতে চাননি।
তার পুরো জীবনে চাননি এবং এই বয়সে এসে নিশ্চয়ই তিনি সেটা চাইবেন না। এবং আমরা প্রত্যাশা করি ডক্টর মোহাম্মদ ইউনূস প্রয়োজনীয় সংস্কার, যতটুকু সংস্কার প্রয়োজন একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজনের জন্য এবং বাংলাদেশ রাষ্ট্রের একটা গণতান্ত্রিক রূপান্তরের জন্য, যাতে ভবিষ্যতে কেউ আর শেখ হাসিনার মতো স্বৈরাচার হয়ে উঠতে না পারে, সেই প্রক্রিয়াটা শুরু করবার জন্য যতটুকু সংস্কার প্রয়োজন ততটুকু সংস্কারের পর ডক্টর ইউনূসের সরকার নির্বাচন দেবেন এবং তারপর জনগণের প্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করবেন।